বন্ধু khameni কে দেয়া কথা রাখছেন না putin. ইউক্রেন যুদ্ধের ময়দানে iran এর ড্রোনের সক্ষমতা নিয়ে বিশ্বজুড়ে চলছে আলোচনা। কম খরচে কার্যকর হামলার সুযোগ থাকায় russia ব্যাপকভাবে ব্যবহার করছে iran এর তৈরি Shahed one thirty six drone. এরই ধারাবাহিকতায় মস্কো থেকে প্রায় ছয়শো মাইল দূরে আলাবোগা এলাকায় বিশাল ড্রোন কারখানা স্থাপন করেছে putin সরকার, যেখানে ইরানি নকশায় তৈরি হচ্ছে এসব ড্রোন। সাম্প্রতিক সময়ে উৎপাদন ক্ষমতা আরও বাড়ানো হয়েছে। বিশ্লেষকদের মতে, বর্তমানে শাহেদ ওয়ান থার্টি সিক্স সিরিজের প্রায় নব্বই শতাংশ ড্রোন russia র ভেতরেই তৈরি হচ্ছে। উপগ্রহ চিত্রে দেখা গেছে, আলাবোগা কারখানার পরিসর বাড়ানো হচ্ছে, নির্মিত হচ্ছে নতুন ভবন ও কর্মীদের থাকার ব্যবস্থা। পশ্চিমা গোয়েন্দা সূত্র বলছে, এখন russia iran এর সরাসরি সহযোগিতা ছাড়াই এই ড্রোন উৎপাদন সক্ষমতা অর্জন করেছে। বিষয়টি iran কে অসন্তুষ্ট করেছে। বিশেষত জুন মাসে ইসরায়েল যখন টানা বারো দিন iran এর পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়, তখন russia র প্রতিক্রিয়া ছিল বেশ দুর্বল। অথচ ইউক্রেন যুদ্ধের শুরু থেকে iran russia কে ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য সামরিক সহায়তা দিয়ে আসছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে russia র পূর্ণাঙ্গ আগ্রাসন শুরুর পরই iran থেকে শাহেদ ড্রোন আমদানি শুরু করে মস্কো। দু হাজার তেইশ সালে দুই দেশ এক দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করে, যার আওতায় russia নিজ দেশে এই ড্রোন তৈরি করতে পারবে। চুক্তি অনুযায়ী দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর থেকে ছয় হাজার ড্রোন উৎপাদনের লক্ষ্য ছিল, কিন্তু russia প্রায় এক বছর আগেই এই লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে এবং বর্তমানে আলাবোগা কারখানায় মাসে প্রায় পাঁচ হাজার পাঁচশো ড্রোন তৈরি হচ্ছে। পশ্চিমা গোয়েন্দাদের দাবি, শুরুতে iran russia র এই উদ্যোগকে সমর্থন জানালেও পরে উন্নত সংস্করণের ড্রোন দেখে বিস্মিত হয় তেহরান। তেহরানের বিশ্লেষক the rainy বলেন, russia সবসময় বেশি পেতে চায়, কিন্তু বিনিময়ে কম দেয়। এটি iran এর ক্ষেত্রেও সত্য। তাছাড়া আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে russia র কাছ থেকে প্রাপ্য অর্থ পুরোপুরি পায়নি iran. ইরানি কোম্পানি সাহারা থান্ডার অভিযোগ করেছে, তারা নির্ধারিত অর্থ প্রদান থেকে বঞ্চিত হয়েছে। সম্প্রতি একটি বড় সামরিক পরিবহন বিমান মস্কো থেকে তেহরানে গিয়ে আবার ফিরে আসে। সূত্র জানায়, এতে russia র এ ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কিছু অংশ ছিল। তবে এই বিষয়ে এখনও কোনো পক্ষই আনুষ্ঠানিক মন্তব্য করেনি। যদিও দ্বিপাক্ষিক সম্পর্কে কিছুটা টানাপোড়েন সৃষ্টি হয়েছে, তবুও iran এর বিশ্লেষকরা মনে করেন মস্কোর সঙ্গে সম্পর্ক iran এর জন্য লাভজনকই থাকবে, কারণ russia থেকে সামরিক হার্ডওয়্যার, প্রযুক্তি এবং অর্থনৈতিক সহযোগিতা পাওয়ার বিষয়টি তেহরানের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। ফলে একদিকে russia র এককভাবে ড্রোন উৎপাদন iran এর জন্য উদ্বেগের হলেও, অন্যদিকে দুই দেশের সামরিক ও অর্থনৈতিক স্বার্থ এখনও তাদের কূটনৈতিক সম্পর্ক টিকিয়ে রাখছে। এতে স্পষ্ট হয়, আন্তর্জাতিক অঙ্গনে শক্তিধর দুই মিত্রের সম্পর্ক শুধুমাত্র প্রতিশ্রুতির উপর নির্ভরশীল নয়, বরং তা প্রভাবিত হয় কৌশলগত প্রয়োজন ও ভূ রাজনৈতিক বাস্তবতায়।